পঁচিশ তিন দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ মঙ্গলবার বিকাল তিনটায় খোকসা দিলীপ ট্রেডার্স ভেজাল গুড়ের কারখানায় যৌথ অভিযান পরিচালনা করেন এবং কারখানা থেকে দিলীপ ট্রেডার্স এর মালিক ষষ্ঠীর ছোট ভাই উজ্জ্বল ও চার থেকে পাঁচজন দিনমজুরি মহিলা শ্রমিকদেরকে আটক করেন এবং উজ্জ্বল ও চার থেকে পাঁচ মহিলা শ্রমিকদেরকে খোকসা থানায় নিয়ে যাওয়া হয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হাতে লাগছে হালকা করে।
পাঁচটা পাঁচ ক্যাটাগরি পাঁচটা পাঁচ ক্যাটাগরি পাঁচটা।
আপনি একটু বাইরে যান,
দেখি আপনি ইয়ে করেন, এই যে সাইড হবে না,
আপনি একটু বাইরে যান।
এইখানে এইখানে না আলাপ করি, মোবাইল এটা দেওয়া। হ্যাঁ,
এটা বুঝতে পারছি, এগুলো মনে করেন বুঝতে আগে।
লোক ঢুকতেছে কেন?
এরা তো কর্ম করতে আসছে, এদের আর কি মেন যে মালিক সেই মালিক
আমার পিছে পিছে আসেন।
জব্দ করলো কি কি পাইলো? হ্যাঁ,
পাঁচ দিন দোকান হোক আর রুম হোক।
এরা তো কর্ম করতে আসছে, এদের আর কি মেন যে মালিক সেই মালিক
আমার পিছে পিছে আসেন, আমার পিছে পিছে আসেন।
ভিতরে যা, ভিতরে যা। আর আর আছে।